এই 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 না বাবা, ওখানে ওখানটা পড়লে তো ব্যথা বাবা।
ঘুম থেকে উঠেই সোনা বাবা আজকে পাপ্পার সাথে খেলছে।
এই যে
এই দেখো, এই পড়ে যাবে পড়ে যাবে। আ হ্যাঁ, এই ধর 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 বাবা, লুকো লুকো লুকো। এই বাবা মার দিল মার দিল, টুকি দাও টুকি দাও টুকি দাও।
ঘুরে ঘুরে
হ্যাঁ হ্যাঁ, বন্ধু আসছে, বন্ধু ডাকো ডাকো, দাদাদেরকে ডাকো, বলে আসো। ওই ডাকতেছে হাত দিয়ে, বলে দাদা আসো, পড়বে দেখো। মুড়ি নিয়ে আসো, তাহলে তুমি বাড়িতে গিয়ে মুড়ি খেয়ে তারপরে আসো রে, নাহলে ভাই কিন্তু নিয়ে নিবে, পরে কান্না করতে পাবা না। বাবা আসো, আমাদেরও মুড়ি আছে, আসো দিব। শুভ সকাল বন্ধুরা, নন্দিনা ব্লগসের আরও একটি নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। এই যে কেউ কিন্তু মারামারি করবে না, ঠিক আছে? এই যে সোনার বন্ধুগুলো আবার চলে এসেছে। সবাই হাই করো তো, হাই করো পাপ্পা, হাই করো তো সোনা। হুম, হাই করে দিয়েছে আমার সোনাটা। এই দেখো, কেউ হাই করেনি, সোনা বাবা হাই করলো, দেখেছো? হ্যাঁ বাবা, মুড়ি খায় না ওগুলো, দাদা খা। তো বন্ধুরা আজকে ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো কি শেয়ার করতে চলেছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো এখন নটা উনচল্লিশ বাজে। আর এইদিকে ঘুম থেকে উঠে আজকে সমস্ত কাজ একা একা করে নিয়েছি। আর মার শরীরটা খারাপ যেহেতু, তাই আমি ঘুম থেকে উঠে এদিকে ঘর উঠোন টুটন ঝাড় দেওয়া, বাসন মাজা, জল নেওয়া, ঘর গোছানো, মানে সব কমপ্লিট। এখন শুধু খাওয়া দাওয়া হবে। তো এদিকে এক এক করে সবাই মুখ হাত ধুলাম। তো এদিকে তোমার আমি আর কি ধুয়ে আসলাম, তারপরে তোমাদের দাদাভাই গেল মুখ ধুতে, আমি এদিকে সোনাকে পাহারা দিচ্ছি। ওর ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে দুষ্টুমি, দুষ্টুমির তো শেষ নেই, একটার পর একটা করেই যাচ্ছে। মানে বাড়ির সমস্ত লোক ওর পিছনে থেকে থেকে ক্লান্ত হয়ে গেছে ঘুরে ঘুরে। এত মানে এই এখানে দেখবে একটু পরে মানে মিনিটের মধ্যে কোথায় চলে যাবে কোনো ঠিক নেই। তো এখানে খেলতেছিল খুব সুন্দর, এখন এই যে ওরা আসছে ওদের সাথে এই যে খেলতেছে। একটুখানি মুড়ি সবাই দেখো ভাগ করে খেতেছে। ওকে বলতেছে হাত পাততে, হাত পাতলো আবার সুন্দর করে। হ্যাঁ ধরো বাবা ধরো, পড়ে গেল। হ্যাঁ খাও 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 খাও, মুড়ি দিচ্ছে মুড়ি দিচ্ছে দাদা। আবার নাও আবার নাও, যাও। ছি ফেলো, এটা খাইতে হবে না। মুড়ি খাওয়া শেষ। মুড়ির সাথে একটা আবার ও দেখো পেঁয়াজ নিয়ে এসেছে, পেঁয়াজটা এখন আবার সবাই ভাগ করে খাচ্ছে। মুড়ি ভাগ করে খেলে এখন পেঁয়াজ ভাগ করে খাচ্ছে। আর আমাদের সোনা বাবা ওই যে ভাগ ছাড়েনি, ও নিয়ে মুখে দিয়েছে। বাবা এটা খায় না বাবা, ছি গন্ধ করবে মুখ, ছি ছি নোংরা।
এইদিকে মা চা আর মুড়ি মেখেছে, মা তারপর মা চা খেলো আর কি। আর আমার জন্য এই যে মুড়ি মেখে রেখেছে, সোনা বাব্বাকেও একটু দিয়েছে। এতক্ষণ তো সোনা বাপ্পা মানে ওদের আর কি মুড়ি খেলো, এখন আবার ও দেখো সবাইকে দিচ্ছে, সবাই মিলে ভাগ করে খাচ্ছে।
চা আছে খেলে খাও।
ওই দেখো ও খায়, খেয়ে আবার ওদেরকে দিচ্ছে।
হ্যাঁ তা দিবেই তো, এত খাইছে না। নাও নাও ভাই দেয় বুনু যে দেয় হাতত, নাও
নাও নাও, দিচ্ছে তো, নাও। হ্যাঁ দাও বাবা, দাও দাও, সবাইকে দাও, সবাইকে দাও, দাদাদেরকে দাও, মুড়ি দাও, মুড়ি মুড়ি বাটির থেকে নিয়ে দাও।
দাও দাও দাদাকে দাও।
হ্যাঁ দাও, পড়েই যায়।
হম একই গুণে মুড়ি দিস তাই কি হবে?
দিছে তো, এটাই বড়, এটাই অনেক, তুলতেই পারে না। হ্যাঁ দাও ভাইকে, দাদাকে দাও, দাদাকে দাও। হ্যাঁ এই তো, বাহ,
এই দাদাকে দাও, এই দাদাকে দাও, এই দাদাকে দাও, এই দাদাকে দাও, এই দাদাকে।
খাও, তুমিও খাও। কালকে এতগুলো ভাত রান্না করেছে মা, এই যে ভাইয়ের জন্য গন্ডগোল হয়ে গেছে, ভাইয়ের জন্য রান্না করেছে, ও রাত্রিবেলা ভাত খায়নি, যার জন্য অনেকগুলো ভাত রয়ে গেছে। আমরাও একটু একটু করে খেয়েছি, বেশি খেতে পারিনি। তো তার জন্য ওই বাসি ভাতগুলো আজকে গরম করা হলো। আর তার সাথে এইদিকে করা হয়েছে বেগুন পোড়া। বেগুন পোড়াটাকে সুন্দর করে ধনে পাতা পেঁয়াজ টেয়াজ দিয়ে মাখা হয়েছে। তারপর হচ্ছে শুকনা মাছের ভর্তা, ওগুলো তোমাদের দাদাভাই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখেছে। আর এটা হচ্ছে সোনা পাপ্পার খিচুড়ি, ওর খিচুড়িটা হয়ে গেছে, অর্ধেকটা ওইদিকে ঠান্ডা করতে দিয়েছি। তো এইদিকে তোমাদের দাদাভাইরা এই যে ছানা টানা ভর্তা মেখে কি যেন বলে খেতে বসে গেছে ওই ভাইটার সাথে। আর মার জন্য এখানে ঢাকা আছে, মা পরে খাবে। আজকে জামাই, আজকে বাসি ভাত দিয়ে জামাই আদর। কেমন খাইলা বলো? ভর্তা দিয়ে খাওয়াটা কিন্তু দারুণ হয়েছে বলো, আমার দেখে না সেই লোভ লাগতেছে।
কি লাগাইছে রে?
আর একটু ভাত থাকলে অবশ্য খেতে পারতাম, তো অল্প একটু আছে, ওইটুকু মা খাবে। আর মা বলতেছে যে আমার জন্য পাপ্পা সোনার এখানে যে খিচুড়ি রান্না করেছে মা, ওইখানে বেশি করে চাল নিয়েছে, তো আমি যদি এখন ভাতটা খাই খিচুড়িগুলো নষ্ট হয়ে যাবে। তো তার জন্য সোনা পাপ্পা আর আমি এদিকে গরম গরম খিচুড়ি খাবো। তো এইখানে দেখো এই যে ঠান্ডা করতে দিয়েছি ফ্যানের নিচে, ঠান্ডা হয়েও গেছে। আর এদিকে সোনা পাপ্পা তো একা একা খাবে না, এই যে ওর বন্ধু আসছে দাদা, দুই দিন থেকে আর কি ও আর সোনা বাব্বা দুজনে আর কি খায়, ওকেও খাইয়ে দেয়, ওর দেখা দেখি আর কি সোনা বাব্বা খায়, নাহলে এমনি একা একা খেতেই চায় না। চলো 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 বাইরে চলো, বাইরে মাম খাবো।
আসো আসো বাইরে আসো।
হ্যাঁ মজা করে খাবো। তো বন্ধুরা আজকে খাবো হচ্ছে পেয়ারা মাখা, কিন্তু একটাই শুধু মিস, সেটা হচ্ছে কি বলতো, কাসন্দ নেই। মানে দোকানে যে পেয়ারা চাট বানায় দেয় ওইটা খেতে কিন্তু দারুণ লাগে, তো বাড়িতেও কিন্তু আমরা বানাতে পারবো ওইভাবে যদি একটু কাসন্দ থাকতো। কাসন্দ নেই, আমি এমনি আর কি লঙ্কা কুচি করে কেটে দিচ্ছি, একটু ধনেপাতা দিয়েছি, একটু লবণ টবণ দিয়ে মাখবো, কারণ পেয়ারাটা একদম অনেক বড়, একটা পেয়ারাই দেখো কতগুলো হয়েছে পিস।
সেই পরশু দিনই নিয়ে আসছে রোহন সোনার জন্য ওর দাদু, একটু কাঁচা কাঁচা ছিল তো খাওয়াই হয়নি।
তার মধ্যে পাপ্পা একটু নিয়ে খাচ্ছে।
হ্যাঁ, আর সোনা বাবাকে এক পিস কেটে দিয়েছি, ওইটা হাতে নিয়ে মানে ওর মতন করে খেয়ে খেয়ে আর কি ঘুরতেছে।
হুম,
আর আমি এই যে বাকিগুলো এগুলো মাখা বানাবো, কারণ এমনি এমনি খেতে ভালো লাগে না।
রান্নাও তো হয়ে গেল নন্দিনা।
আজকে একটু মানে পাকা পাকা হয়ে গেছে পেয়ারাটা, তো একটু ঝাল ঝাল করে খেলে ভালো লাগবে, লবণ টবণ দিয়ে। মিষ্টি হয়ে গেছে না বেশি, চলবে আর কি। ও মা, তুমি কোন দিকে আসলা বাবা? তুমি ওইদিকে কখন গেলা? এই যে বন্ধুরা রেডি, এখন আমরা খাবো। তোমাদের দাদাভাই একটু খাবে, আমি একটু খাবো, মা খাবে না, মা সর্দি, আর সর্দিতে বলে খাওয়া যায় না পেয়ারা।
সর্দিতে আবার এটা খাওয়া যায় না। হিস, ফলের সাথে কি এত বিচার।
এদিকে মা রান্না বান্না প্রায় আর হয়ে আসছে, এটা আরো তাড়াতাড়ি খেতে লাগতো। তো এদিকে যে স্নান টান করতে করতে লেট হয়ে গেল, সোনা বাবাকে স্নান টান করিয়ে দিলাম, ঘুম পেরে উঠলো। এদিকে আমরা স্নান করলাম এক এক করে সবাই। তো মার এদিকে ভাত হয়ে গেছে, মাংসের তরকারি হচ্ছে। তো ততক্ষণে আমরা আরো একটা সবজি হবে আর কি, এগুলো হতে হতে একটু খেয়ে নিই, আর এগুলো তো আর পেট ভরে খাবো না।
এদিকে
কি বাবা, কি কি
মাশরুম ভাজি বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম আসার সময়, দারুণ লাগে খেতে মাশরুম ভাজি। কালকে পকোড়া খেয়েছি, আজকে ভাজি।
একটা টেস্ট করে দেখি বলো। হুম,
এখানে রাখো, রাখো রাখো। আমার চিনি দিলে হয়, চিনি দিলে
সেরকম টেস্টি হয় নাই।
টেস্টি হয়নি?
হয়।
চিনি
হ্যাঁ,
এমনিই তো মিষ্টি, আর চিনি দেবো? তুমি খাই দেখো তো
চিনি একটু দেব।
কি। তো বন্ধুরা আজকে আর পান খেলে ওর গলাটা কিরকম ডিস্টার্ব করে, তো একটুখানি মাংস খেয়েছি আজকে। মাংস খাওয়ার পর মানে মাছ মাংস খাওয়ার পর না একটু মুখটা কিরকম লাগে, একটু সুপারি মুখে দিলে ভালো লাগে। তো সেরকম ভাবে একদম খাইনি, জাস্ট একটু মুখে দিয়েছি আর কি। তো আজকে খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আজকে চলে যাচ্ছি এখান থেকে। তো যার জন্য বুঝতে পারছো যে বাড়ির থেকে আসাই বলো আর এখান থেকে যাই বলো, জিনিসপত্রগুলো গোছগাছ করে নিতে মানে অনেকটা সময় লাগে। তো এদিকে দেখো এই জামা কাপড় সব কোথায় কোথায় আছে সব মনে করে মনে করে নিচ্ছি। এখন এগুলো যে গোছালাম ব্যাগের মধ্যে আর কি ভরবো, তো এগুলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে উঠে যেগুলো গোছগাছ করছি। আর মা ওইদিকে মাত্র আর কি খাচ্ছে। আচ্ছা ওর ওই ওকে কি পরায় নিয়ে যাবো? ফুল শার্ট আর ইয়ে, তাই তো?
কি হয়েছে, এখনো হয়নি?
লিপস্টিক দিয়ে একটু
লিপস্টিক দিতে হয় আবার? বাবা, একদিন মাইক্রোস্কোপে তোমার লিপস্টিকটাকে দেখাইতে হবে যে লিপস্টিকে কি থাকে
কি থাকে ও?
কি থাকে, ওটা ওই মাইক্রোস্কোপে দেখালেই বুঝতে পারবা। তারপরেও লিপস্টিক মেয়েরা দেয়। তো দেখো এদিকে পুরোপুরি আমাদের প্যাক আপ কমপ্লিট, পুরো প্যাক হয়ে গেছে, দু দুটো ব্যাগ একদম পুরো ভরে গেছে। আগের দিন এসেছিলাম তাও এত পুরো একদম দু দুটো ব্যাগ ভর্তি ছিল, মানে যেদিন এসেছিলাম। আর আজকে যাচ্ছি, আজকে ও ব্যাগ ব্যাগ পুরো ভর্তি।
হুম, আমিও তো সেটাই ভাবছি গো, আজকে একটু হালকা হওয়ার কথা ছিল তাই না, এত ভারী হলো কেন?
কোথায় হালকা হলো?
না কথা ছিল, এত ভারী হলো কেন যে?
যেগুলো আছে ওগুলোই তো ছিল, ওই প্যাম্পাসটা নেওয়া হয়েছে এক্সট্রা, ওইটার জন্য।
হুম
চলো সোনা বাবা দেখো তো রেডি হলো কি হলো না।
শোনো বাপ্পা, দেখি শোনো বাপ্পা কি করছে এখন ওদিকে।
এটা
কই রে? এই যে পাপ্পা একদম পুরো রেডি। ওরে বাবা, চলো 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 চলো। যাবে না তুমি? তুমি তাহলে থাকো, আমরা যাই। টাটা টাটা। থাকবে?
চার্জার নিছো? চার্জার চলো।
হ্যাঁ।
জুতো পরছে, একটু জল খাই। হয়েছে বাদা।
হুম
ভেবেছিলাম সকালবেলা খাওয়া দাওয়া করেই চলে যাব ওইখানে, তো এই যে কোনো দিনও আমাদের সকাল সকাল কোথাও যাওয়া হয় না, ওই সব কিছু রেডি করে নিতে নিতে বিকেলই হয়ে যায়। তো সোনা বাবা এই যে তুমি থাকো, আমরা টাটা দিলাম। হ্যাঁ আমরা যাব, তোমাকে নিয়ে যাব না, তোমাকে পাপ্পা নিয়ে যাবে না, টাটা। আমরা এমনি সাজু করছি, এমনি সাজু করছি। শোনা
জিনিস
দুদিনকে একটা পাপ্পি দাও, দাও গালে পাপ্পি দাও, গালে গালে।
বাবু, হ্যাঁ
হুম
টাটা টাটা
ওই তো বাবা, ওই তো বাবা,
পাপা টাটা, তুমি থাকো, টাটা।
ওই যে তোর নানা খালো দিচ্ছে গেল।
বললাম যে লাগবে না, এটা ব্যাগটা লাগে নাকি কোনোটাই দেখো, এখানে লাগছে নাকি? ইস আওয়াজ করে না।
এ না না।
তো বন্ধুরা এই যে আমরা চলে আসলাম দিদির বাড়িতে। তো ভেবেছিলাম বাড়ি যাব, তো এদিকে দিদির বাড়ির সামন দিয়ে বাড়ি যাচ্ছি। আমার একমাত্র দিদি বলে কথা, দিদির বাড়িতে ঢুকবো না, দিদিরও মনটা খারাপ হবে। অবশ্য আসার পরে তো দিদির সাথে বেশ কিছুদিন বাড়িতে থেকেছি, কিন্তু তারপরেও এখন ওরা আমাদেরকে রেখে চলে এসেছে, এখন ওদের বাড়ি হয়ে যেতে একটু না যাই ওরও খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে, তাই না? তো যাই হোক এই মাত্র আর কি এই যে ঢুকলাম, দিদি বাড়িতে ছিল না, এদিকে কোথায় যেন গেছে, এদিকে এই যে আসলো। তো এদিকে তো সন্ধ্যা হয়ে গেছে, ঘরে দেখি লাইট টাইট নেই, বন্ধ। আমরা এসে আর কি দেখলাম আর কি জামাইবাবু আর কি তো ঘুমিয়েছিল, হয়তো শুয়ে আছে, দিদি আর কি ছিল না। তো ব্যাগ ট্যাগ রেখে আর কি এই দিকটা আসলাম। দিদি দেখো নদীর এই চরটায় কি সুন্দর সবাই খেলতেছে, খুব সুন্দর হয়েছে কিন্তু জায়গাটা, বলো।
সোনা বাবা তার মানে এখানে ভালোই লেগেছে।
এদিকে সোনা বাবার আস্তে আস্তে দেখো দিদির সাথে শুরু হয়ে গেছে নাচ। ও দিদি টিভিতে না মানে গান দিয়েছে আর কি, তো ওইখানে টিভির নাচগুলো দেখে দেখে আর কি কপি করে ও আর কি নাচ করছে।
ওই দেখো বড় দিদি নাচ করতেছে, পাশে ও নাচ করতেছে। টিভির ওইদিকে একবার দেখছে, একবার দিদির নাচ দেখতেছে, মানে ওগুলো আর কি কপি করার চেষ্টা করতেছে।
আর দিদির নাচ দেখে এদিকে আমাদের সোনা বাবারও নাচ শুরু হয়ে গেছে। তো এখানে এসে তার মানে বোঝা যাচ্ছে সোনা বাবার কোনো অসুবিধা হচ্ছে না, ও সবার সাথে অ্যাডজাস্ট করে নিয়েছে, ওর আর কি ভালোই এখানে মন বসেছে আর কি, বোঝা যাচ্ছে আর কি যেটা ওকে দেখে।
নাচো নাচো নাচো, ভালোই হইতেছে, হ্যাঁ খুব সুন্দর।
ঘুরে ঘুরে আবার নাচ করছে, বাবা ভালোই নাচ শিখছে। তার সাথে সাথে সোনার পাপ্পাও নাচ করছে, ওরে বাবা। আর কতক্ষণ থেকে নাচ করতেছে এদিকে দেখো কতজন আমরা দাঁড়িয়ে দেখছি, কেউ হাততালি দিচ্ছি না, তার জন্য সোনা এখন নাচ না করে ও নিজেই হাততালি দিচ্ছে। এখন আবার দেখো এই যে গান চেঞ্জ করে দিচ্ছে টিভি রিমোট দিয়ে। মোবাইল চালানো তো শিখে গেছে, এখন টিভি চালানোও শিখবে আর কি, যা ভাবসাব দেখে বোঝা যাচ্ছে। ছেলে অনেক নাচানাচি করলো, এখন বসে পড়েছে একটা দেশলাই নিয়ে, ওটা সব খাটিগুলো বের করেছে। আর এখন ওর দিদি একটা এনেছে এদিকে হেয়ার ভেল, দেখো খুব সুন্দর ভেলটা, পালকের মাঝখানে করে কি সুন্দর লাইট লাগানো আর কি, খুব সুন্দর করে আর কি জ্বলতেছে, মানে সুইচ সিস্টেম করা আছে, সুইচ দিলে আর কি বাতিগুলো জ্বলে, আবার বন্ধও করা যায়। তোমাদের দাদাভাই দেখো এদিকে একটা মাথায় দিয়েছে, মানে ওরা কোন মেলার থেকে যেন আর কি দুই বোনে দুটো নিয়ে এসেছে, তো ওইটা আর কি ভাইকে দিল খেলার জন্য বের করে।
আবার আমি খাবো না,
এদিকে দিদি রান্না বান্না করছে, তো দিদি রান্না করলো হচ্ছে কি এটা চিংড়ি মাছের চিংড়ি পোস্ত, চিংড়ি পোস্ত রান্না করেছে। তো আমি ভাবলাম যে একটু দেখি রেসিপিটা, কারণ আমাদের বাড়িতে তো এই মানে এগুলো রান্না বান্না হয় না খুব একটা, খুব একটা মানে কি আমাদের বাড়িতে রান্না হয়ই না, হঠাৎ মঠাৎ যদি আনে ভাজা টাজা বা ওই কাঁঠাল, কাঁঠালের সময় আর কি ওই সিজনটা আর কি কাঁঠাল চিংড়ি টিংড়ি খাওয়া হয়, কিন্তু এমনি ওই পোস্ত চিংড়ি টিংড়ি এগুলো খাওয়া হয় না।
বিস্কুট কে খেলো? মা কে খাইলো? আমি একটা খাই।
তা ভাবলাম দিদি রান্না করতেছে একটু রেসিপিটা মানে শিখি।
কি খাবি তুই?
তো ওইদিকে আবার সোনা বাব্বার খিদে পেয়ে গেছে, খাওয়ার জন্য কান্নাকাটি করছে। তো বাড়ি থেকে তো দুধ নিয়ে আসিনি, মাম্মা এই পাশে একটা বাড়ি থেকে দুধ নিয়ে আসলো, মানে এ বাড়ি এ বাড়ি আর ও বাড়ি, দুষ্ট করে না। তো ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম, আর ওকে খাওয়াতে গিয়ে এইদিকে দিদি রান্না বান্না পুরো একদম কমপ্লিট। এখন রান্না করতেছে হচ্ছে আহ ফুলকপি একটুখানি ছিল, ওই ফুলকপিটা ভাজলো ভাপ দিয়ে একটু, আর পরেকার একটুখানি দুপুরে মাছের ঝোল আছে ছোট আলু দিয়ে কাতল মাছ ঝোল করেছিল, ওই মাছের ঝোলটাতে ফুলকপিটা এখন ছাড়বে। তো ওগুলো আর কি ভাজা করছে, আর এদিকে একদম পুরো রান্নার একদম ছ্যান ছ্যান আওয়াজ বেশ শুরু হয়ে গেছে। ওই আওয়াজে মনে হয় আমার কথাই বুঝি শোনা গেল না।
দেখো কেমন তাহলে অসভ্যের মতো লাগাইছে।
তোমার কাজ করতে লাগবে না, তুমিই করো।
আর এইদিকে এই যে আমাদের দুই মাম্মামের শুরু হয়ে গেছে দুষ্টুমি।
মিলি এখানে দেখ ভিডিও করতেছে, এই যে সব উঠতেছে, কিন্তু বললাম কি কইতেছিস না কইতেছিস।
হুম, সারাক্ষণ শুধু কি খাবে না খাবে একদম মানে কি বলি, আমি আসার পর থেকে ওকে শুধু সবসময় মানে এটা ওটা খেতেই আর কি দেখতেছি। আমি আসার পর মানে কি যেন বলে যে এখানে বেদনা, দুই বোনে আর কি বেদনা কেটে খেলো, খোসাগুলো এখানে এখনো রয়েইছে। তারপরে আমরা আসার পথে হচ্ছে মালাই চপ, তারপর লাড্ডু, মানে ঘিয়ের যে লাড্ডুটা সাবুদানা দিয়ে করে ওই লাড্ডুগুলো এনেছি, ওগুলোও খেলো। তারপরে আবার এখন কি বিস্কিট, আবার চিড়ি ভাজা টাজা কি কি মানে শুধু উল্টো পাল্টা জিনিস খাচ্ছেই। আর ভাত যখনই খাওয়ার কথা বলবে তখনই বলে খিদে নেই।
কমলা খাইলো তিনটে।
ও কমলা আবার খেয়েছে, তিনটা কমলা খেয়েছে, তাহলে ভাবো মানে যেগুলো জিনিস খুব মানে বেশি খাওয়ার ঠিক না, ওগুলো আর কি উল্টো পাল্টা জিনিসই বেশি খাবে। হ্যাঁ, আর ভাত যখন খেতে বলবে বেশি করে তখন বলবে কি খিদে নেই। হয়েছে দেখা যায়? হ্যাঁ, তো কিছু বলবে বলো পাকা বুড়ি?
হ্যাঁ,
বলো হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি পাকা বুড়ি, কটর কটর করে শুধু কথা বলি, যা কথা বলে।
বলতে তো হবেই। তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. Hello বন্ধুরা,
এর আগের বার যখন এসেছিলাম গরমের সময়, তখন কিন্তু অনেকটা ভদ্র ছিল, শান্তশিষ্ট ছিল। আর এখন এসে দেখি বাপরে বাপ কি দুষ্টু হয়েছে।
চঞ্চলের থেকেও চঞ্চল।
হ্যাঁ, মানুষ বলে যে ছেলে ছেলে বাচ্চাগুলো মানে দুষ্টু হয়, পাজি হয়, কিন্তু মেয়ে বাচ্চাগুলো ছেলেদের অংশ থেকে কোনো অংশে কিন্তু কম নয়। আমাদের বাড়ির মাম্মামও কিন্তু খুবই দুষ্টু করে, এই মাম্মামও এখন খুব দুষ্টু হয়েছে।
আইটে বাটিটা নিয়ে যাও ওইদিকে তো।
তো দেখি কত দূর রান্না হলো দিদির। দেখো অল্প একটু ফুলকপি, এইটুকু না দিলেও হতো, ওইভাবেই খেতে পারতাম, কিন্তু দিদির আবার ওইটুকু দিতেই হবে।
বলতে লাগে না, বলতে লাগে না, বলতে লাগে না।
আর এই যে দিদিদের জন্য অর্ধেক মাশরুম নিয়ে এসেছি, মাদের ওইখানে অর্ধেকটা রেখে এই যে বাকি অর্ধেকটা এখানে নিয়ে এসেছি। আর এইদিকে তোমাদের দাদা ভাই এই যে সিনেমা দেখতেছিল টিভিতে, তো সোনাকে খাইয়ে ঠাইয়ে ওর কাছে আর কি রেখে গেছে ওইদিকে দিদির কাছে, যে রান্নাটা একটু দেখি। তো যেতে যেতে তো রান্নাই শেষ কমপ্লিট। তো এইদিকে আবার সোনা বাপ্পা দেখো তোমাদের দাদা ভাইয়ের কোলে এই যে ঘুমিয়ে পড়েছে। মানে আমি ওই ঘরে গেছি তখন থেকে মা মা করে ডাকতেছিল, বুঝেছি যে ওর ঘুম পেয়েছে। তো ভাবলাম যে যাই একটুখানি মানে দিদির ওইখানে থেকে তারপরে এসে ঘুম পাড়িয়ে দিব। তো এইটুকু টাইমে দেখো ওর বাবার কোলে ঘুমিয়ে পড়েছে, ভালোই হয়েছে, আমাকে আর জব্দ হতে হবে না। তো চলো বিছানাটা ওর করে দেই, করে ওকে শুইয়ে দেই, দিয়ে আমরাও খাওয়া দাওয়া করি। এদিকে আটটা ছেচল্লিশ বাজে, মোটামুটি ভালোই রাত হয়েছে। ঠান্ডার দিনে আটটা মানে অনেক রাত্রি, আর গরমের দিনে তো সাতটার দিকেই সন্ধ্যা হয়, আর এখন সাড়ে চারটা পাঁচটাতেই একদম অন্ধকার সন্ধ্যা হয়ে যায়। সেই ঠান্ডা লাগতেছে, দরজাটা বন্ধ করে দিও তো একটু।
হুম।
তো বন্ধুরা এই যে এদিকে মামামদের খাওয়া হয়ে গেছে, ওরা ঘুমিয়ে পড়েছে, আর আমিও ভাত নিয়ে আসলাম, একাই খাচ্ছি, দিদির খাওয়া হয়ে গেছে। সোনা বাবা মাঝখানে একটু উঠেছিল, ভেবেছিলাম সবাই একসাথে খাবো, তো ওই যে ওর জন্য এখন এক এক করে খেতে হচ্ছে। তো তোমাদের দাদাভাই আর আমাকে খেতে বললো, দিদি খেয়ে টেয়ে সোনাকে নিয়ে একটু ঘুরতে গেল। কি করবো, মানে মাঝখানে ঘুম থেকে এমনভাবে উঠছে এখন আর ঘুমাচ্ছে না, এখন আমাকে লাগবে পাশে তবেই ঘুমাবে। তো ওইদিকে তো আমার এখনো খাওয়া দাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই ওইখানে এমনভাবে খেয়ে আসছে, ওর নাকি পেটে গ্যাস হয়ে গেছে, মানে আর খেতে পারবে না এখনই, কেমন যেন একটা নাকি উসখুস লাগছে। তো যার জন্য একটু লেট করে খাবে। তা আমি এই যে আমার খাবার নিয়ে আসলাম, একাই বসে খাচ্ছি। হুম হুম হ্যাঁ, রান্না করেছে দিদির চিংড়ি পোস্ত আর
কাতল মাছ।
কাতল মাছ, মাছের তেল ভাজা, লাপা শাক। মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে।
তাই।
হুম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকো, কেমন? তো চলো আজকে গুড নাইট।